24-এর লোকসভা নির্বাচন প্রধান ইস্যু হচ্ছে এই সংবিধান, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, তাকে রক্ষা করা যাবে কিনা, সংরক্ষণ, পিছিয়ে পড়া অংশের মানুষের অধিকার রক্ষা করা যাবে কিনা, এই প্রশ্ন আজকে গোটা ভারতবর্ষের মধ্যে প্রধান ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আমরা এটা দেখছি হাজারো বছর ধরে যারা বর্ণভিত্তিকভাবে পিছিয়ে আছে, শূদ্র তথা নিম্ন বর্ণের দলিতরা, তারা সমস্ত সম্পদ, শিক্ষা থেকে বঞ্চিত। এই অবস্থা যদি দূর করতে হয়, আমরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছি, গোটা দেশে জাত ভিত্তিক জনগণনা করতে হবে। কোন অংশের মানুষ কত সংখ্যায় আছে, কোন অংশের মানুষের কাছে কত সম্পদ আছে, এই অসম বন্টন দূর করার জন্যে, ব্যবস্থা গ্রহণ করার জন্যে জাত ভিত্তিক জনগণনা অত্যন্ত জরুরি। এই ইস্যু আজকে সর্বভারতীয় নির্বাচনের ইস্যু হয়ে দাঁড়িয়েছে, যার জন্য আমরা লড়াই করছিলাম। ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি লড়াই করছে শুরু থেকে। এই সামাজিক বঞ্চনা, নির্যাতন থেকে মুক্তি, অর্থনৈতিক শোষণ থেকে মুক্তি এবং রাজনৈতিক বৈষম্য শোষণ থেকে মুক্তি, এই তিন লক্ষ্যকে সামনে নিয়ে আমরা লড়াই করছি। আমাদের তিন শত্রু, বর্ণবাদ এবং অর্থনৈতিক শোষণ ও দাসত্ব, তার বিরুদ্ধে এই লড়াইকে আরো তীব্র করতে হবে। এই শপথ আমরা গ্রহণ করব। একই সঙ্গে আজকে গোটা ভারতবর্ষে যে সংবিধানের উপর আক্রমণ, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্রের উপর আক্রমণ, সংরক্ষণের উপর আক্রমণ, এই আক্রমণের বিরুদ্ধে শুধু আমরা না, গোটা ভারতবর্ষের গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, দেশপ্রেমিক মানুষকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। সেই লড়াইয়ে সমস্ত অংশের মানুষকে ঐক্যবদ্ধভাবে লড়াই এগিয়ে আসার জন্যে আমরা আহ্বান রাখছি। এই লড়াই আমরা আগামী দিন এগিয়ে নিয়ে যাব। আজকের এই প্রতিষ্ঠা দিবসে এই শপথ আমরা ঘোষণা করে সবাইকে অভিনন্দন জানিয়ে।